Allahu Ekber.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাউদ্দিন eyyubi সিরিজের 9 নম্বর ভলিউমের শেষের দিকে অনেক কিছুই ঘটে গেল। যেমন একদিকে নসরুদ্দিনের মৃত্যু, গ্যাব্রিয়েলের আগমন এবং আমরা সর্বশেষে যে বিষয়টি দেখতে পেলাম সেটি হলো যে সালাউদ্দিন যখন আসকালার বিজয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক তখনই গ্যাব্রিয়েলের আগমন ঘটে এবং গাজীদের ঘাঁটি ধ্বংস করে দেয়। সঙ্গে সঙ্গে সালাহুদ্দিনকে হত্যা করে এবং সুরাইয়া খাতুনকে বন্দী করে নিয়ে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সালাউদ্দিন কি মারা যাবে, তাকে কে বাঁচাবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। সালাহুদ্দিনকে মেরে গ্যাব্রিয়েল যখন বলে যে সবকিছু পুড়িয়ে দাও, তার কথা অনুযায়ী সবকিছু পুড়িয়ে দেওয়া হবে এবং কিছুক্ষণ পরে সালাউদ্দিনের সিপাহী আসবে, যাদেরকে বারুদ আনতে বলা হয়েছিল। তারা এসে দেখবেন যে সবকিছুই পুড়ে গেছে এবং এই খবর সুলতান নুরুদ্দিনকে জানাবেন। তখন সুলতান নুরুদ্দিন সালাউদ্দিনের লাশ মনে করে এমন একজন মৃত্যু আগুনে পোড়া ব্যক্তিকে নিয়ে যাবে এবং তার জানাজা করে কবর দেওয়া হবে, যেমনটি আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি, যাতে করে ভিতরকার যে গাদ্দার অর্থাৎ রশিদুদ্দিন সিনানকে ধোকা দিতে পারে। প্রিয় দর্শক, কিন্তু এখানে প্রশ্ন যে সালাউদ্দিনকে কে বাঁচাবে? প্রিয় দর্শক, এখানে সালাউদ্দিনের সিপাহী আসার পূর্বেই এমন কোন আলেম সালাউদ্দিনকে তুলে নিয়ে যাবেন যারা kudüs মসজিদুল আকসা বিজয়ের স্বপ্ন দেখেন এবং তাকে নিয়ে গিয়ে চিকিৎসা করবেন। হতে পারে এ কাজ ওমর মোল্লাও করতে পারে। প্রিয় দর্শক, এবং এ বিষয়টি সুলতান নুরুদ্দিনকে জানাতে পারেন, কেননা সুলতান নুরুদ্দিনের চেহারা দেখে অতটা দুঃখ প্রকাশ মনে হয় না। আর এই সালাহুদ্দিনের মৃত্যুর নাটকটাই আসকালান বিজয়ের একটি মাধ্যম হয়ে উঠবে। যেমন আমরা দিরিলিস আরতুরুল সিরিজে আরতুরুল বের মৃত্যুর নাটকের মাধ্যম দিয়ে হালনি বাজার বিজয় করেছিলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে যতবার সুলতান নুরুদ্দিন এবং সালাহুদ্দিন আসকালান বিজয়ের জন্য এগিয়ে যান, ঠিক তখনই ভিতর থেকে রশিদুদ্দিন সিনান সবকিছু ধ্বংস করে দেন এবং সবকিছু উলট পালট করে দেন, যার কারণে সালাউদ্দিন গোপনভাবে বা মৃত্যুর নাটক করেই আসকালান বিজয় করবেন, যাতে করে রশিদুদ্দিন সিনানকে ধোকা দেয়া যায় এবং তার মুখোশধারী পাহাড়ি ইফেন্দিকে প্রকাশ করা হয়। অতি শীঘ্রই রশিদুদ্দিন সিনানের বিষয়টি প্রকাশ হয়ে উঠবে এবং তাকে দেশ ছাড়া করা হবে। প্রিয় দর্শক, ভিডিওর সর্বশেষে একটি কথা না বললে নয় যে, আর সেটি হলো যে আপনারা ইতিপূর্বে যতগুলি সিরিজ দেখেছেন সব সিরিজের মধ্যেই এ বিষয়গুলি উঠে আসে যে মৃত্যুর নাটক করেই কাফেরদেরকে গাফেল করে রাখা বা তাদেরকে উদাসীন করে রাখা, এবং তারা যখন আনন্দ উল্লাস করবে ঠিক তখনই তাদের ওপর হামলা করে সেই জায়গায় বিজয়ী করা। তো প্রিয় দর্শক, যত সম্ভব সালাউদ্দিন eyyubi সিরিজেও এমন কিছুই হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলে বুঝতে পারছেন সালাউদ্দিন eyyubi তো মৃত্যুবরণ করবেন না, কিন্তু এই মৃত্যুর মাধ্যম দিয়েই বা এই মৃত্যুর নাটকের মাধ্যম দিয়েই আসকালান বিজয় হবে এবং কাফের সহ মুনাফিক পাহাড়ি ফেন্দি সকলকেই কঠিন একটি ধাক্কা দেওয়া হবে, যাতে করে তারা বুঝতে পারবে যে না, ইসলামের বিরুদ্ধে হাজারো শত্রু একতা হলেও তার বিরুদ্ধে লড়া যায় না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।